Audio Jungle.
এমন একটা কেন্দ্র, কৃষি বিজ্ঞান কেন্দ্র এমন একটা প্রতিষ্ঠানে চাকরি করি এবং সেই প্রতিষ্ঠানের ওয়েলফেয়ার ওয়েস্ট বেঙ্গল কেভিকে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন দ্বারা আমরা কেন্দ্রের নামে যে মশাল ঘুরে বেড়ালো কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোতে, সেই মশালকে আমরা যদি হিসেব দেখি কিভাবে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর গ্রোথ হয়েছে, তাদের নিয়ে ছিনিমিনি খেলা মানে দেশের 90 ভাগ চাষির সাথে প্রতারণা করছেন আপনি। তাহলে দেশের 90 ভাগ চাষির সাথে প্রতারণা করবেন আর তাদের হয়ে তাদের কর্মসূচি আমরা গ্রামে গ্রামে কোন রকম ভাবে আমাদের তাকে বারে বারে রিভিউ করে তার মান্যতা দেয়া হয়েছে। গত 50 বছরে একাধিক পার্লামেন্টারি কমিটির রিপোর্টে।
আপনাদের কি নিয়ে?
আমরা পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো রয়েছে, যেটা বিভিন্ন হোস্ট ইনস্টিটিউশন দ্বারা পরিচালিত হয় এবং ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের আর্থিক আনুকূল্যে এটা পরিচালিত হয়। বিগত 50 বছর ধরে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে কৃষক সমাজের স্বার্থে তাদের কাজ করে চলেছে। গত কয়েক মাস যাবৎ এই ICAR ATARI যে অফিস, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই অফিসের পক্ষ থেকে এমন কিছু সার্কুলার এবং এমন কিছু চিঠি চাপাটি করা হচ্ছে যার ফলে কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রতিষ্ঠানটাকে দুর্বল করে দেওয়ার একটা ব্যবস্থা চক্রান্ত চলছে। এবং যারা এই কেন্দ্রের বিভিন্ন বিজ্ঞানীরা রয়েছেন, হেডেরা রয়েছেন, বিভিন্ন স্তরের যারা অন্যান্য কর্মচারী, ফার্ম ম্যানেজার, ড্রাইভার সহ সমস্ত কর্মচারীদের ক্ষেত্রে একটা সংকট তৈরি করে আনা হচ্ছে। এবং যে কোনো এমপ্লয়ির, একজন সাধারণ কর্মচারী, শ্রমিক কর্মচারী, যে কোনো কর্মচারী দেশের আইনের মধ্যে যা ব্যবস্থা আছে সেখানে দাঁড়িয়ে কোনোভাবেই তাদের যে মাইনে এখানে কমানোর কিন্তু কোনো রকম ব্যবস্থা করা যায় না। আমরা সকলেই এটা জানি। আমাদের সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো ভারত সরকারের সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী বরাবর পরিচালিত হয়। তারা হঠাৎ করে এবং বর্তমানে প্রত্যেকেই আমরা সপ্তম বেতন কমিশনের অধীনে আমাদের স্যালারি স্ট্রাকচার, সমস্ত অ্যালাউন্স আমাদের যেগুলো পাওয়ার সেগুলো উপলব্ধ, সেগুলো পাওয়ার কথা। কিন্তু বিগত কয়েক মাস যাবৎ সেন্ট্রাল পে কমিশনের এই যে সমস্ত লাগু হওয়া অ্যালাউন্সেস রয়েছে তাকে বাতিল করে দিয়ে এই রাজ্যের প্রতিষ্ঠান বলে এখানকার মতো অ্যালাউন্স চালু করে দেওয়া, বা এমন এমন সার্কুলার রয়েছে যেগুলো বলা হচ্ছে যেটা কম সেন্ট্রাল এবং রাজ্যের মধ্যে যেটা কম সেইটুকুই আপনারা পাবেন, বাদবাকিটা পাবেন না। এবং সবথেকে ভয়ঙ্কর যেটা, একজন কর্মচারীর নৈতিক ন্যূনতম যে অধিকার, যেটা প্রভিডেন্ট ফান্ডের অধিকার, সেই প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রেও তারা টাকা বন্ধ করে দিচ্ছেন। আমরা সকলেই জানি যে বেসরকারি ক্ষেত্রে আমরা অনেকে শুনে এসেছি যে বেসরকারি ক্ষেত্রের মালিকরা প্রভিডেন্ট ফান্ডের বঞ্চনা করেন। এখানে একটা সরকারি প্রতিষ্ঠান হয়ে বিভিন্ন স্তরের উচ্চ আধিকারিক থেকে এখানে যারা বিজ্ঞানীরা রয়েছেন প্রত্যেকে প্রায় পিএইচডি হোল্ডার, তারা থেকে শুরু করে সমস্ত স্তরের কর্মচারীদের আজকে প্রভিডেন্ট ফান্ডকে কেন্দ্র করে অনিশ্চয়তা এবং তারা প্রভিডেন্ট ফান্ডের টাকা দেওয়া পর্যন্ত বন্ধ করেছে।
সুতরাং এই যে সার্বিক একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে গোটা কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিগত 6 মাস যাবৎ ধরে প্রায়, তা আমরা বারে বারে আমাদের ওয়েস্ট বেঙ্গল কেভিকে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানে দৃষ্টি আকর্ষণ করেছি আধিকারিক সাহেবদের, ডাইরেক্টর সাহেবের, কিন্তু তারা কোনো রকম কোনো ফ্রুটফুল যে সলিউশন কিছুই হয়নি এবং প্রতি মাসেই এই ধরনের বঞ্চনা এবং এই ধরনের অবস্থান তৈরি করছে, যাতে আমরা মনে করছি কৃষক সমাজের পক্ষে সবথেকে বড় প্রতিষ্ঠান ভারতবর্ষে যেটা প্রতিষ্ঠিত তাকে দুর্বল করে দেওয়া হচ্ছে এবং এই দুর্বল করে দেওয়া একটা সংগঠিত চক্রান্ত হিসেবেই আমরা মনে করছি। কৃষক সমাজের স্বার্থেই আমাদের আন্দোলন, শুধুমাত্র আমাদের পাওনা গন্ডার আন্দোলন এটা নয়, নৈতিক অধিকার আমাদের যেমন কেড়ে নেওয়ার একটা দাবি, একইভাবে কৃষক সমাজকে, কৃষি বিজ্ঞান কেন্দ্রকে দুর্বল করা মানে কৃষক সমাজকে দুর্বল করা, এই বার্তাটাও আমরা সবার কাছে পরিষ্কার রাখতে চাইছি।
আপনাদের দাবিগুলো কি কি আছে?
আমাদের পরিষ্কার যে দাবি, যে দেশের প্রতিষ্ঠিত আইন অনুযায়ী একজন শ্রমিক, একজন কর্মচারী যা যা ন্যায্য অধিকার তাকে দিতে হবে, এক নম্বর। দু নম্বর বিষয়বস্তু হচ্ছে আমাদের সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রেই সেন্ট্রাল পে কমিশন, কেন্দ্রীয় বেতন কমিশন অনুযায়ী যা যা বেতন কমিশন গত 50 বছর ধরে ছিল তার সমস্ত অ্যালাউন্স যাতে আমরা পাই, বিশেষ করে আমাদের এখানে হাউস রেন্ট অ্যালাউন্স এবং ডিয়ারনেস অ্যালাউন্স যা যা সহ সমস্ত অ্যালাউন্স যাতে আমরা সেগুলো সুষ্ঠুভাবে পাই, সেই ব্যবস্থাকে চালু রাখতে হবে যেটা অতীতে ছিল। এবং আমাদের সমস্ত পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট এখনো পর্যন্ত যেটা নেই, অথচ অন্যান্য কৃষি বিজ্ঞান কেন্দ্র যেগুলো ICAR দ্বারা সরাসরি পরিচালিত তারা কিন্তু সেই বেনিফিটগুলো ভোগ করছেন। অর্থাৎ
এই দাবি না মানা হলে কি আগামী দিনে কি
আমাদের আগামী দিনে আমরা এই আন্দোলনকে ধাপে ধাপে আরো বৃহত্তর পর্যায়ে নিয়ে যেতে চাইছি এবং আমাদের পরিষ্কার বক্তব্য যে আমরা আমাদের কাজ বন্ধ করে বা কৃষক সমাজের ক্ষতি করে এই আন্দোলনকে অবশ্যই দীর্ঘায়িত করব না, কিন্তু তারা যদি মনে করেন যে দীর্ঘমেয়াদীভাবে এটা কৃষক সমাজ এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর ক্ষতি সাধন করবেন, তাহলে আমরা এই আন্দোলনকে বৃহত্তর পর্যায়ে, কৃষক পর্যায়ে নিয়ে যাব এবং গোটা কলকাতা, গোটা সল্টলেকের রাস্তা কৃষকদের দিয়ে অবরুদ্ধ করে দিতেও আমরা যে প্রস্তুত, এই বার্তা আমরা পরিষ্কার দিতে চাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর কৌশিক মুখোপাধ্যায়, আমি ওয়েস্ট বেঙ্গল কেভিকে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সভাপতি।
মূলত কি কারণে আজকে?
প্রোটেকশনটা মূলত যে কারণে সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের কৃষি ব্যবস্থা, এটাই তো আমাদের দীর্ঘদিনের একটা প্রথা। আমাদের ভারতবর্ষের এখনো সমস্ত জায়গার জুড়েও যদি আমরা বলি, সিংহভাগ মানুষ এখনো কৃষিজীবী বা কৃষির উপরে তারা জীবিকা নির্বাহ করেন। তো এবার যে কোনো বিষয়ে যেরকম আমাদের বিজ্ঞানের সঙ্গে যারা ব্যবহার করছে বা যারা প্রয়োগ করছে তাদের যে মেলবন্ধন করার জন্য আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানলব্ধ ফল, সেই জিনিসটাকে কৃষকের জমিতে পৌঁছে দেওয়া, আমাদের সারা ভারতবর্ষের যে কৃষি ব্যবস্থা এবং সারা ভারতবর্ষের যে কৃষি ব্যবস্থা নিয়ন্ত্রণ করে যে Indian Council of Agriculture for Agriculture Research, তারা বিভিন্ন যে গবেষণালব্ধ ফলগুলোকে গবেষণাগারে তৈরি করছেন বা বিভিন্ন রিসার্চলব্ধ ফল বেরোচ্ছে, সেইগুলোকে কৃষকের জমিতে পৌঁছে দেওয়ার মূল কাজটা করে কিন্তু কৃষি বিজ্ঞান কেন্দ্র। সেই 1974 সাল থেকে তামিলনাড়ুতে প্রথম এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের আত্মপ্রকাশ হয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীন এবং ভারত সরকারের সম্পূর্ণ আর্থিক আনুকূল্যে। এবং এই যে কৃষি বিজ্ঞান কেন্দ্র যখন আত্মপ্রকাশ করে তখন এই ভারত সরকারের ICAR তার দায়িত্বভার গ্রহণ করে, যেহেতু তারা সারা ভারতবর্ষের কৃষি ব্যবস্থাকে পরিচালিত করে। এর পরবর্তী ক্ষেত্রে পাইলট বেসিসে যখন 1974 সালে এই কৃষি কেভিকে আত্মপ্রকাশ করার পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন কমিটির সুপারিশ অনুযায়ী প্রত্যেকটি পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কৃষি বিজ্ঞান কেন্দ্র তার কলেবরে বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে 731টি কৃষি বিজ্ঞান কেন্দ্র সারা ভারতবর্ষে পরিচালিত হয়। এবং সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্রের যে ব্যাপকতর অর্থে কৃষকদের কাছে তার গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতাকে আরও ভারত সরকার অনুমোদন দিয়ে প্রত্যেকটি কৃষি জেলাতে এখন একটির পরিবর্তে দুটি করে কৃষি বিজ্ঞান কেন্দ্র স্থাপন হচ্ছে। এবং এই কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো মূলত পরিচালিত হয় বিভিন্ন হোস্ট ইনস্টিটিউশন দ্বারা, সেটা স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটি হতে পারে, ডিমড ইউনিভার্সিটি হতে পারে, কোনো এনজিও হতে পারে, করে এরা সবাই কিন্তু একই ব্যবস্থাপনায় কাজ করে, একই তাদের যে যোগ্যতা, তাদের যে নিয়োগের যে যোগ্যতা, সেই নিয়োগের যোগ্যতাও এক, তারা একই ম্যান্ডেট, একই অনুযায়ী কাজ করে। এখন হঠাৎ করে একটা স্বৈরাচারী সিদ্ধান্তের মতন আইসিআর কর্তৃপক্ষ যেটা বিগত কিছু বছর ধরে করতে শুরু করলেও, সেটা হচ্ছে যে আমাদের নন আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো যেগুলো রয়েছে সেইগুলোতে তারা একটা বিমাতৃসুলভ আচরণ করতে শুরু করলেন। এবং গত বছর থেকে আমরা এটা ব্যাপকতর অর্থে দেখতে পাচ্ছি যে তাদের নৈতিক যে অধিকার যেগুলো রয়েছে, যেমন একজন কর্মী তার পিএফ তার অধিকার, একটি সরকারি আঙ্গিকের কর্মী তার পিএফ কেড়ে নেওয়ার চেষ্টা চলছে, তার ট্রাভেল অ্যালাউন্স কেড়ে নেওয়া চলছে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে সমস্ত অ্যালাউন্সগুলো রয়েছে সেই অ্যালাউন্সগুলোকে কেটে নেওয়ার একটা ঘৃণ্য চক্রান্ত কিন্তু চলছে। এবং এই সর্বোচ্চভাবে এই সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রের এমপ্লয়ীদেরকে 60 বছরে রিটায়ার করিয়ে দেওয়া হচ্ছে, কখনো 62 বছরে রিটায়ার করা হচ্ছে, কখনো কাউকে 61 বছর 9 মাস, কখনো 61 বছর 10 মাসে হচ্ছে রিটায়ার করিয়ে দেওয়া হচ্ছে। এ কেমন কৃষি ব্যবস্থা যেটা হচ্ছে যে একজন এমপ্লয়ি তার জানবে না যে তার রিটায়ারমেন্টের এজ কত, এবং একজন এমপ্লয়ি যখন রিক্রুটেড হচ্ছে তার যে বেতনক্রমগুলো সে ভোগ করছে একদম শুরু থেকে সেগুলোকে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত, তার বিরুদ্ধে আমাদেরকে আজকে এখানে পথে নামতে হয়েছে। আমরা এখানে এই রাজ্যের ১৯টা কৃষি বিজ্ঞান কেন্দ্র যেগুলো আইসিআর দ্বারা পরিচালিত নয়, সেই সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রের কর্মচারীরা, সেটা একদম আমাদের একদম পাহাড় থেকে শুরু করে আমাদের একদম সমুদ্র তটের কাছাকাছি নিকটবর্তী কৃষি বিজ্ঞান কেন্দ্র বা রাঢ় অঞ্চলের কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলো থেকেও রিপ্রেজেন্টেশন এখানে এসেছে এবং তারা তাদের নৈতিক দাবির লড়াই লড়ছে। আমরা কোনো অন্যায্য দাবি করছি না। আমরা এখন বর্তমানে সপ্তম বেতনক্রম অনুযায়ী যেভাবে আমাদের এটাই আমাদের, কারণ এটা আমাদের নৈতিক অধিকার, মর্যাদা এবং আত্মসম্মানের লড়াই। সেই লড়াইয়ে আমরা সমস্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রের কর্মী যারা রয়েছি তারা বদ্ধপরিকর এবং হচ্ছে আমরা অঙ্গীকারবদ্ধ।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর অভিজিৎ ঘোষাল, আমি এই ওয়েস্ট বেঙ্গল কেভিকে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক সংগঠন।
এই আইসিআর হায় হায়, ICAR ATARI কলকাতা ধিক ধিক ধিক্কার, ICAR ATARI কলকাতা যারা ধিক ধিক ধিক্কার। এই কৃষক স্বার্থে কয়েকটা লড়ছে লড়বে। এই কেভিকে সেন্টার।